বর্ষাকালে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়। পাকা তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠের রেসিপি বানিয়ে থাকি। তবে এইভাবে একবার পাকা তাল দিয়ে পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই তালের পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ তালের পাল্প। এখানে প্রায় দুশো এমএলের মতন তালের পাল্প নিয়েছি। যদি ঘন তালের পাল্প হয় তাহলে হাফ কাপের মতন নিলেও হবে। অল্প একটু লবণ দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচের মতন চিনির গুঁড়ো। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, তবে চিনিটা এইভাবে গুঁড়ো করে দিলে পরোটাগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও ভালো লাগবে। পাঁচ চামচ চিনির গুঁড়ো দিয়েছিলাম, এবার দু চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনির গুঁড়োগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চিনির গুঁড়ো দিয়ে এইভাবে মিশ্রণটা রেডি করলে অনেক তাড়াতাড়ি চিনিগুলো মেল্ট হয়ে যাবে, এতে পরোটাটাও অনেক তাড়াতাড়ি রেডি করা যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, চিনির গুঁড়োগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও পরোটাগুলো রেডি করতে পারেন। এইভাবে অল্প অল্প আটা দিতে হবে, খুব ভালো করে মেখে একটা do ready করতে হবে। ডোটা খুব বেশি টাইট বা খুব বেশি নরম করে করার দরকার নেই, যেরকম রুটি বা পরোটা করার জন্য ডোটা রেডি করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। অল্প অল্প আটা দিয়ে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আমি এখানে একটু বড় সাইজের কাটছি, তবে আপনারা চাইলে মিডিয়াম বা ছোট করেও লেচিগুলো কাটতে পারেন। সমস্ত ডোটার থেকে লেচিগুলো কেটে নিতে হবে। এখন কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপর আটার মধ্যে লেচিটাকে এইভাবে একটু কোট করে নিতে হবে। ভালো করে কোট করা হয়ে গেলে লেচিটাকে একেবারে পাতলা রুটির মতন করে বেলে নিতে হবে। যতটা সম্ভব বড় করে বেলা যায় ঠিক ততটাই বড় করে বেলতে হবে, মানে একটু পাতলা করে বেলতে হবে। আর পরোটার লেয়ারগুলো খুব সুন্দর হবে। এইভাবে একবার পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেশ বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ তেল এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এখন সামান্য পরিমাণ আটা বা ময়দা নিতে হবে আর এইভাবে ছড়িয়ে নিতে হবে। যেহেতু আমি আটা দিয়ে পরোটাগুলো রেডি করছি তাই আটাই ছড়িয়ে দিলাম। আটাটা খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এইভাবে একটা সাইড ফোল্ড করে নিলাম। উল্টো দিকটাকে একইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে লম্বা হয়ে যাওয়ার পরে এইভাবে আবারও ফোল্ড করে নিতে হবে। এতে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর হবে আর পরোটাটা দেখতেও ভালো লাগবে। এরকম একটু চৌকো শেপ দিয়ে দিলাম। তারপরে পরোটাটাকে চৌকো শেপেই বেলে নিতে হবে। আমি এখানে চৌকো পরোটা বানাচ্ছি, আপনারা চাইলে ত্রিকোণা পরোটাও বানাতে পারেন বা গোল করেও পরোটা বানাতে পারেন।
ভালো করে এইভাবে আলতো হাতে পরোটাটা বেলে নিয়েছিলাম। পরোটাটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসে ভালো করে গরম করে নিয়েছিলাম। একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে দুদিকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। যখন পরোটাটা এইভাবে একটু ফুলে উঠবে তখন সামান্য পরিমাণ তেল নিতে হবে, তেলটা ছড়িয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ নরম তুলতুলে হয় আর খেতেও ভালো হয়। বাড়িতে একদিন হলেও তাল পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। দুদিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি তুলে নিয়েছি। বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এখন একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা পরোটা সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে তাল পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।